আগামী 22-23 জানুয়ারি বড়জোড়ায় সিপিআইএম এর 24তম বাঁকুড়া জেলা সম্মেলন। তার আগে শনিবার দলের জেলা সম্মেলনকে সামনে রেখে বেলিয়াতোড় অশ্বিনী রাজ কমিউনিটি হলে এক আলোচনা সভা অনুষ্ঠিত হলো। এই আলোচনা সভায় দেশের সংবিধান, বিচার ব্যবস্থা, আক্রান্ত গণতন্ত্র বিষয়ে বক্তব্য রাখলেন বিশিষ্ট আইনজীবী রাজ্যসভার সিপিআইএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
1957-তে তারা প্রথম ইংরেজ সরকার আমাদের দেশে সরাসরি ইংল্যান্ডের পার্লামেন্ট থেকে শাসন করা শুরু করলেন। তারা আইন করতে শুরু করলেন ভারতবর্ষের জন্য। এবং ভারতবর্ষে তখন বহু সামন্ত রাজা ছিলেন। যখন আমরা স্বাধীনতা পাই তখন আমরা 550-এর ওপর সামন্ত রাজা পাওয়া গেছে, বড় বড়, এই বরোদার মহারাজা, গোয়ালিয়রের মহারাজা, এই সমস্ত বিভিন্ন জায়গার মহারাজা আছেন, কাশ্মীরের মহারাজা, আমাদের বাংলায় আমরা দেখেছি কুচবিহারের মহারাজা, বর্ধমানের মহারাজা, কৃষ্ণনগরের মহারাজা, এরকম বহু মহারাজা যারা সামন্ত রাজা তারা ছিলেন। তারা কেউই কিন্তু কখনো ইংরেজের বিরুদ্ধে খুব একটা লড়াই করেননি। এক ব্যতিক্রম ছিল 1857 যখন সিপাহী বিদ্রোহ হয় তখন কিছু কিছু অঞ্চলের যারা নেতৃত্বে ছিলেন তারা বিদ্রোহ করেন, যেমন ঝাঁসি রানী লক্ষ্মীবাই, তিনি ওই কৃষক বিদ্রোহ বা সিপাহী মিউটিনি যাই বলুন তাদের সমর্থন করে ইংরেজির বিরুদ্ধে লড়াই করতে শুরু করলেন। এবং তারা সামগ্রিকভাবে লড়াই করে ঠিক করলেন যে আমরা আমাদের যে বাদশাহ ছিলেন, শেষ বাদশাহ যিনি পরবর্তীকালে মেটিয়াবুরুজে তার জীবন কেটেছে, তাকে সামনে রেখে তারা দেশটাকে স্বাধীনভাবে ইংরেজের বিরুদ্ধে শাসন করবার পরিকল্পনা করেছিলেন। এখন ইংরেজ যখন শাসন করতে শুরু করলো, ধীরে ধীরে ভারতবর্ষের মানুষ তারা ক্ষুদ্র ক্ষুদ্রভাবে বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় ইংরেজ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করতে শুরু করলেন, বিদ্রোহ করতে শুরু করলেন। এবং কৃষক বিদ্রোহ আপনারা জানেন, আমাদের যেমন আমরা বাংলাদেশে সবাই জানি তেভাগা আন্দোলন, তিতুমীরের আন্দোলন, এইরকম দক্ষিণ ভারতে ভায়লার কৃষক আন্দোলন, গুজরাট পশ্চিম ভারতে সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে কৃষকের যারা বড় জমিদার ছিলেন, কুলাক যাদের বলা, তাদের নেতৃত্বে আন্দোলন। তো সর্বত্রই তারা দেখছেন যে আমাদের তৈরি সম্পদ, সেই সম্পদের মুনাফাটা বিদেশে চলে যাচ্ছে আর আমরা এখানে দাঁড়িয়ে ক্রমশ শোষিত হচ্ছি। এই বিভিন্ন রকম লড়াই শুরু হয়ে গেল। এই লড়াই বিচ্ছিন্ন লড়াই হলেও লড়াই হতে শুরু করলো এবং কোথাও কোথাও সশস্ত্র লড়াই শুরু হলো। এবং সশস্ত্র লড়াইয়ে সবচেয়ে বেশি সামনের সারিতে ছিলেন বাংলাদেশের তরুণেরা, পাঞ্জাবের তরুণেরা, উত্তরপ্রদেশের একাংশের তরুণেরা। তারা মনে করতেন যে ওরা আমাদের উপর জুলুম করছে, তা আমরা পাল্টা জুলুম করবো না কেন? ঠিক ঠিক আমারও তো ওই বয়সে মনে হতো যে আমাদের উপর পুলিশ আসছে, হামলা করছে, আমরা পাল্টা হামলা করব। এই চিন্তার মধ্যে বলতে পারেন খানিকটা সন্ত্রাসবাদী ঝোঁক হতে পারে, কিন্তু আবেগটা বড় কথা।
এই পাল্টা যখন লড়াই শুরু হলো বিভিন্ন দিকে, দেখবেন আমরা যদি ইতিহাসের পৃষ্ঠা উল্টাই যে আত্মবলিদানের একটা প্রচণ্ড প্রতিযোগিতা শুরু হয়ে গেল। ধরুন বাচ্চা ছেলে ক্ষুদিরাম, সে কি চেয়েছিল? সে কি স্বাধীনতা খুব বুঝতেন? তো তিনি দেখলেন জানে ইংরেজরা এসে আমাদের জুলুম করছে, তো পাল্টা জুলুম করতে হবে। তিনি গেলেন অনুশীলন পার্টির নেতাদের কাছে, যুগান্তর পার্টির নেতাদের কাছে। তারা বোঝালেন তাকে, তিনি বলছেন না আমি সব বুঝি না, আমি মারবো। তার এই আবেগটাকে সম্মান করতে হবে। বাঘা যতীন তিনি কি বললেন? ঠিক আছে, আমিও অস্ত্র সংগ্রহ করবো, অস্ত্র সংগ্রহ করে আমরা ইংরেজির বিরুদ্ধে লড়াই করব। ভগৎ সিং, এইসব ঘটনাগুলো ঘটছে কেন? এই লড়াই যখন হচ্ছে তখন দেখবেন এই সমস্ত লড়াইকে সংঘবদ্ধ করবার জন্য কংগ্রেস দলটা তৈরি হলো। উদারনৈতিক ব্রিটিশেরা ঠিক করলেন, যারা ভারতবর্ষে ছিলেন, যে আমাদের শাসন সম্পর্কে মানুষের ধারণা খারাপ হয়ে যাচ্ছে, অতএব এই মানুষের বিক্ষোভকে প্রশমিত করবার জন্য আমাদের একটা উপায় করা দরকার। কংগ্রেস দল প্রতিষ্ঠিত হলো, প্রতিষ্ঠা করলেন প্রফেসর হিউম, যিনি একজন ইংরেজ মানুষ, উদারপন্থী মানুষ, যারা মনে করতেন সভ্যতার আলো সব জায়গায় ছড়িয়ে দেওয়া উচিত। কিন্তু তার মধ্যে দিয়ে কি শুরু হলো? অনুনয় বিনয় শুরু হলো, প্রার্থনা করা। এবং এই প্রার্থনা করে স্বাধীনতা হয় না, তার বিরুদ্ধে প্রচন্ড বিক্ষোভ করলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কংগ্রেস সভায় যখন রবীন্দ্রনাথকে ডাকা হলো গান গাইবার জন্য, তিনি বললেন গান গাইব কি, তোমরা এখানে তো অনুনয় বিনয় করে তোমরা স্বাধীনতা চাইছো, তা হয় না। স্বাধীনতা চাইতে হবে স্বাধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে। এবং কংগ্রেসের মধ্যে তখন যে তরুণ দল ছিল তারা অধিকাংশই ছিলেন সমাজতান্ত্রিক আদর্শে প্রাণিত, কমিউনিস্টরা ছিলেন, সোশ্যালিস্টরা ছিলেন। চট্টগ্রাম বিপ্লবের যে নায়ক, চট্টগ্রাম বিপ্লব ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী ইতিহাসে একটা অনন্য গেরিলা ওয়ার, যে ভারতবর্ষ ইতিপূর্বে দেখেনি, সবই বিচ্ছিন্ন দেখেছে। মাস্টার দা সূর্য সেন, তিনি কংগ্রেসের সভাপতি, তিনি মহাত্মা গান্ধীর সত্যাগ্রহ আন্দোলনে অংশগ্রহণ করছেন। কৌশলভাবে তিনি দেখলেন সত্যাগ্রহ আন্দোলনে যদি আমি অংশগ্রহণ করি তাহলে ব্রিটিশের আক্রমণটা আমার উপর অনেক কম হবে, নরম হবে। তিনি তরুণদের সংগৃহীত করলেন। তাদের নেতা ফিল্ড মার্শাল গণেশ ঘোষ, অনন্ত সিং। গণেশ ঘোষ পরবর্তীকালে কমিউনিস্ট পার্টি মার্কসিস্টের নেতা ছিলেন। অম্বিকা চক্রবর্তী, লোকনাথ বল, টেগরা বল, 12 বছরের ছেলে, এদের সবাইকে তিনি সংঘবদ্ধ করলেন। এবং নতুন একটা দিগন্ত হলো যখন মাস্টারদা বলছেন যে আমাদের সশস্ত্র সংগ্রাম করে ব্রিটিশকে উচ্ছেদ করতে হবে।
মেয়েরা এগিয়ে এলেন। আমি শুনেছি কমরেড গণেশ ঘোষের মুখ থেকে যে মেয়েরা এসে মাস্টারদাকে বলছেন যে আপনি আমাদের ভাইদের ডেকেছেন, আমাদের ডাকছেন না কেন? তখনও আমাদের সমাজে মেয়েদের এরকম বিপ্লবী আন্দোলনে অংশগ্রহণ করার মতো পরিস্থিতি ছিল না। ভয়, ভীতি, সংস্কার, এই সংস্কার তো আমাদের শেষ করে দিচ্ছে এখন। তখন তারা নিজেরা প্রাণিত হয়ে গেলেন। ধরুন প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, এইরকম হাজারো মেয়েরা তারা এই উৎসাহ এগিয়ে এলেন। অনন্ত সিংহের দিদি ইন্দুমতী সিং, আমি শুনেছি তিনি বলেছেন মাস্টারদাকে, আপনি কি মনে করেন আমরা মেয়েরা ভীতু, আমরা অস্ত্র চালাতে পারবো না? আমাদেরও নিতে হবে। এবং তাদের নিয়ে কি ভয়ানক বিপ্লব সংগঠিত করেছিলেন সে আপনারা জানেন। অস্ত্রাগার দখল হয়ে গেল। 3 দিন সে অস্ত্রাগারকে মুক্ত করে সেখানে মাস্টারদা স্বাধীনতার পতাকা উত্তোলন করে স্বাধীন ভারতবর্ষ ঘোষণা করলেন চট্টগ্রাম জেলায়। তারপর ইংরেজের সঙ্গে অসম যুদ্ধে মারা গেলেন, হেরে গেলেন। কিন্তু সেই হার একটা নতুন দিগন্ত উন্মোচিত করল। এবং এই নিয়ে যখন লড়াই হচ্ছে তখন রাওলাট কমিশন এলেন, তারা এসে আইন পাশ করলেন। পাঞ্জাবেও তখন লড়ছেন, লালা লাজপত রায় লড়ছেন, তিনিও এই বিপ্লবী আন্দোলনের প্রতি তার অত্যন্ত অনুগ্রহ আছে, বিপ্লবী আন্দোলন হোক। তিনি একটা মিছিল নিয়ে বেরিয়েছিলেন, সেই মিছিলে তার উপর লাঠি আক্রমণ হয়, গোটা দেশ বিক্ষোভে ফেটে পড়ে। বিক্ষোভ হচ্ছে পাঞ্জাবে। এইরকম একটা বিক্ষোভ পরিস্থিতিতে রাওলাট আইন বললেন যে ইংরেজ সরকারের বিরুদ্ধে কোনো রকম প্রতিবাদ আন্দোলন করা যাবে না। আজও আইন আছে, আজও আছে আমাদের দেশে আইন। তখন জালিয়ানওয়ালা বাগে সেদিন এক পয়লা বৈশাখের উৎসব, বৈশাখী উৎসব হচ্ছিল। আপনারা অনেকেই বেড়াতে যান, অনেকে গেছেন ওদের স্বর্ণমন্দির দেখতে, তার পাশেই জালিয়ানওয়ালা বাগ দেখে থাকবেন, ছোট্ট একটা পার্ক। সেখানে সমস্ত দরজা বন্ধ করে দিয়ে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করা হলো। অকাতরে মানুষ মরে গেলেন, সমস্ত পৃথিবী স্তম্ভিত, জানে না খবর কেউ। ভারতবর্ষের মানুষকে হাঁটু গেড়ে যাওয়ার ব্যবস্থা করতে করা হলো। প্রতিবাদ, কে প্রতিবাদ করবে? প্রথম প্রতিবাদ করলেন রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের প্রতিবাদের যে এত বড় তীব্র আঘাত, যা ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তিকে নাড়িয়ে দিয়েছে। তিনি তার নাইট উপাধি রানীর মুখে ছুঁড়ে ফেললেন। কি বললেন তিনি রানীকে? তখন নাইট উপাধি পাওয়ার জন্য গোটা পৃথিবীর বিভিন্ন স্তরের উচ্চ মার্গের বিভিন্ন স্তরের মানুষ কাঙ্ক্ষিত ছিলেন যে কি করে একটা নাইট উপাধি পাওয়া যায়, আর সেই নাইট উপাধি রানীর মুখের উপর ছেড়ে দিচ্ছেন। রবীন্দ্রনাথের অত্যন্ত কাছের বন্ধু রোটেনস্টেন, তার নাম শুনেছেন, তিনি রবীন্দ্রনাথকে লিখছেন ইংল্যান্ড থেকে যে তুমি কবি, তোমার কাজ কবিতা লেখা, তুমি শিল্পী, তোমার কাজ গল্প লেখা, তুমি কি করেছো? তুমি রানীর মুখের ওপর নাইট ফেরত দিয়েছো।
কি লিখেছিলেন রবীন্দ্রনাথ? বলেছেন, এমন একটা অসভ্য জাত যারা মানুষের ন্যূনতম মানবিক অধিকার রক্ষা করতে পারে না, এমন একটা অত্যাচারী শাসক, তাদের সম্মান আমি গ্রহণ করি না। এইটা যখন হলো তখন গোটা পৃথিবীতে আলোড়ন পড়ে গেল। এই যখন পৃথিবীতে আলোড়ন পড়েছে তখন ইংল্যান্ডের পার্লামেন্টে কিছু পার্লামেন্টারিয়ান হইচই করলে, দেখি আমাদের বলা হয় আমরা অত্যন্ত সভ্য, ভালো শাসন করি, গণতান্ত্রিক শাসন করি, এইরকম অবস্থা। আলোচনা হচ্ছে পার্লামেন্টে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই সমস্ত ইতিহাস হয়তো আমাদের নজরে আসে না। সেখানে ডায়ারকে ডেকে পাঠানো হলো, তুমি কেন এটা করেছো, ব্যাখ্যা করো। ডায়ার সেখানে দাঁড়িয়ে বললেন, আমি যা করেছি বেশ করেছি, যদি আমার কাছে আরো গুলি থাকতো আমি আরো মারতাম। এই অসভ্য ভারতবাসীকে যদি শাসন করতে হয় তাহলে তাদের চাবুকের উপরে শাসন করতে হবে। এবং আপনারা শুনলে বিস্মিত হবেন না, ইংল্যান্ডের নাগরিক সমাজ তখন অর্থ সংগ্রহ করে ডায়ারকে সম্মানিত করেছিল যে তুমি ভারতবর্ষের মতো একটা অসভ্য জাতিকে পিটিয়ে ঠান্ডা করছো, এটাই ঠিক পথ। এই সবের বিরুদ্ধে লড়াই, এই লড়াইয়ে তখন কংগ্রেস, মহাত্মা গান্ধীর আবির্ভাব হলো। তিনি এসে লড়াইয়ের একটি মধ্যপন্থা আবিষ্কার করলেন, তা হচ্ছে সত্যাগ্রহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ চিন্তা। এবং এই সত্যাগ্রহের মধ্য দিয়ে তিনি গোটা ভারতবর্ষের মানুষকে এক জায়গায় ঐক্যবদ্ধ করতে পারলেন, একটা বিরাট কাজ। বিপ্লবীরা তারা বিভিন্ন ক্ষেত্রে বিক্ষিপ্ত লড়াই করছিলেন। যেমন ভগৎ সিংকে যখন জিজ্ঞাসা করা হলো যে তুমি হঠাৎ বোমা ছুড়লে কেন, তখন আমি তো কাউকে খুন করার জন্য, মারার জন্য বোমা ছুড়িনি। তো কেন ছুড়লে? যে আমি ভারতবাসীর চেতনাকে জাগ্রত করার জন্য, যে আর কত ঘুমোবে, এবার জাগো, ইংরেজ স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াও। এইরকম সামগ্রিক লড়াইটা মহাত্মা গান্ধী তার সুদক্ষ নেতৃত্বে এক জায়গায় জড়ো করলেন। এবং শেষ মুহূর্তে তিনি বারবার যখন গ্রাউন্ড টেবল বৈঠক হচ্ছে, কি করে আমরা স্বাধীন হব, না আমরা ওই ডায়ারকে চাই ইত্যাদি, তখন কলকাতা কংগ্রেসের ভেতরে যে সমস্ত কমিউনিস্ট তরুণরা ছিলেন তারা নেতাজিকে তাদের নেতা করে বললেন। নেতাজিও খুব এই আপোষ মীমাংসার পথের পথিক ছিলেন না, তাকে নেতা করে বললেন যে আপনি ভারত ছাড়ো এই স্লোগান দিয়ে শুরু করুন।
সেই স্লোগান উঠল এবং তারপরে জানেন নেতাজির সঙ্গে মহাত্মা গান্ধীর বিরোধ, কংগ্রেসের বিরোধ, নেতাজি বেরিয়ে গেলেন। সেসব আলোচ্য বিষয় নয় আজকে। কিন্তু নেতাজি তিনি বেরিয়ে গিয়ে তিনি ভারতবর্ষের স্বাধীন হওয়ার জন্যে ভুল পথ ঠিক পথ পরের কথা, তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন চলছে, প্রেক্ষিতটা বুঝতে হবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, একদিকে হিটলার বলছেন আমি কমিউনিস্ট শাসন শেষ করে দেবো, আমি গোটা পৃথিবীকে শাসন করব, আর্য রক্ত শ্রেষ্ঠ রক্ত, এটা প্রমাণ করতে হবে, আর কিছু না, আর্য রক্তই শ্রেষ্ঠ। এবং সেই প্রমাণ করার তাগিদে তিনি তো নির্বিচারে ইহুদি হত্যা করতে শুরু করলেন। ইহুদি হত্যা শুরু হচ্ছিল কমিউনিস্ট হত্যার মধ্য দিয়ে। তার প্রথম আক্রমণ ছিল কমিউনিস্ট। তিনি ক্ষমতা জিতেই দেখলেন কমিউনিস্টদের পেটাতে হবে, তার একটা পরিকল্পনা চাই। পরিকল্পনা কি? নিজের রাইখস্ট্যাগে আগুন লাগিয়ে দিলেন, মানে ওদের পার্লামেন্টে রাইখস্ট্যাগে আগুন লাগিয়ে দিয়ে তিনি একজন কমিউনিস্ট নেতাকে ধরে বললেন, এই তো এই আগুন লাগিয়েছে, এর হাত স্বীকারোক্তি পাওয়া গেছে। আজকাল প্রায় পুলিশরা ধরে বলে স্বীকারোক্তি আছে।
এদিনের এই আলোচনা সভায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছাড়া উপস্থিত ছিলেন সিপিআইএম বাঁকুড়া জেলা সম্পাদক অজিত পতি, দলের নেতা মনোরঞ্জন পাত্র, সুজয় চৌধুরী প্রমুখ। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Beliatore.